ছোট বোন, যার কথাই তুমি ঘর থেকে বেরিয়ে যাও, তোমার নিরাপদ আশ্রয় থেকে তোমার পিতা, যিনি তোমাকে লালন পালন করার সমস্ত দায়িত্ব নিয়েছিল যখন তুমি নরম ছিলে, টিস্যু পেপারের চাইতেও, এটার চাইতে নরম কেন বললাম? এটা চিরতে আমার ভয় লাগে না, তোমার ধরতেই ভয় লাগছে একদিন বয়সে তোমার বাপের। তোমার বয়স যখন একদিন তোমার বাপের সবাই বলছে কিরে বাচ্চা কোনো নিবে না নাকি মেয়ে হয়েছে যে রাগ তুই, বলে আস্তাগফিরুল্লাহ, মেয়ে হলে আমি কেন রাগ হবে, আল্লাহ যা খুশি আল্লাহ যা দিছে, ছেলে মেয়ে আমার কি, আমার ক্ষমতা আছে নাকি? কিন্তু আমার ভয় এই লাগে যদি ব্যথা পায়। যে তোমার দায়িত্ব নিয়েছিল তুমি তার ঘর ছেড়ে চলে যাচ্ছ কার কাছে? ওয়ালা তাকরাবুজ জিনা ইয়া শাবাব, ইয়া নাস ওয়ালা তাকরাবুজ জিনা। যুবক, তুমি জানার কাছেও যেও না। তুমি যে মেয়ের সাথে সময় নষ্ট করতেছো সে তোমার স্ত্রী হবে না। It's because তোমার বয়স পঁচিশ হলেও তোমাকে ইম্যাচুর মনে করা হয়। তোমার বড় ভাই তোমাকে চার লাখ টাকা দিয়ে হুন্ডা নিয়ে দিবে, প্রতি মাসে তেল খরচ দেবে তিন হাজার, তোমাকে বিয়ে করাবে না, কারণ সে এখনো নিজেই বিয়ে করেনি। তুমি কেন অশ্লীলতার দিকে যাও? আমরা অক্ষম আমাদের ছেলে সন্তানকে বুঝাইতে।